পাঁচশো আশি টাকা বের করেন কত করে আমদানি কারক না কিনেছেন এটা বের করেন ইলাজ

আপনি পাকা ক্যাশ মোহাম্মদ দয়া করে আমাদের দেখান সেটাই বের করার চেষ্টা করতেছি কোথায় মোবাইল না ডাইরেক্ট দেখান না ওটা মোবাইলে দেয়া দিতাম আমি প্রিন্ট আউট এটা কি লেখা আছে সাদা বাহার 6500 কিনেছেন কত করে এটা ভয়ঙ্কর কথা বলতে নূর সিহানি পনেরো তিন

পঁচিশে কিনেছি পাঠালে আজকে দেখুন দেখবেলাপের আরো একটা নয় হাজার সাতশো যদি অন্য সাতশো আশি তাহলে আপনার অন্য পোশাক আমি

এবং যে বিক্রি করছেন সেখানে সবকিছু মিলে আমাদের কাছে মনে হয়েছে যে আপনি অপরাধমূলক কার্যক্রম করছেন সেই অপরাধটা হচ্ছে ক্রয়ের ক্যাশ মোমো নেই বিক্রির সময় আপনি যে ক্যাশ মোমো দিচ্ছেন অত্যন্ত বেশি লাভে এবং কোন দেশ বিক্রি করছেন পাকিস্তানি ইন্ডিয়ান কথা শুনেন শুনেন ক্রয়ের ক্যাশ মোমো নেই তার মানে হচ্ছে কি আপনি লোকাল মাস্টার পিস যাকে বলা হয় সেগুলি কি বিক্রি করছেন আসল বলে

এবং কত দিয়ে কিনছেন সেই রেটটা উনি বলে দিলেন যে আট হাজার টাকা বললেন এটা বলে দিলেন মানে ওনার তো কাকার কথা বলার কথা ছিল না উনি শুধু বলেন ক্যাশ দেন সেটা হবে না বিশ্বাসযোগ্য নয়

অন্যায় করিনি আর কি অন্য এখন দেখাইতে পারতেছেন না এটা আমার বড় অন্যায় এখন ইনস্ট্যান্ট দেখাইতে এখন তৈরি করে দেখাবেন না আমি তৈরি করবো না তো কেন তৈরি করবো তো টপে না চুরি করি না তাকে করি

যেগুলো আছে তাতে ধরো অল্প টাকা লেখা আছে উনি বিক্রি করছেন দ্বিগুণ দামে এখন দ্বিগুণ দাম যদি বিক্রি করেন তাহলে দাম বাড়িয়ে নতুন ক্যাশ মেমো তৈরি করা দরকার এই জন্য উনি আবার নতুন ভাবে বিক্রেতার কাছে উনি জানিয়ে দিলেন যে আট হাজার প্লাস ও তৈরি করে দিতে হবে ঠিক কথা বলি আমার এটা স্বভাব সুলভ কারণ এটা ধরতে গেলে অনেক কথা আর এখন আমি বলতেছি আমি এই প্রোডাক্ট টা বিক্রি করছি আপনি এটা বাজার খবর নেন এই প্রোডাক্ট মূল্য কত তারপরে তো আমি ক্যাশ নোফ দেখাবো আমি তো কাল সকাল দশটার মধ্যে সময় দিচ্ছেন আমি এগুলো দেখাবো

টাকা আপনার প্রতিষ্ঠানটি জনস্বার্থে পরবর্তী নির্দেশ না দেওয়া সকল প্রকার বিক্রয় কার্যক্রম বন্ধের আদেশ দেওয়া সময় পেলেন শুক্রবার তাহলে সাত দিন